আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা তো জানি যেগুলো সংখ্যা পূর্ণবর্গ সেগুলোর আমরা বর্গমূল করতে পারি, কিন্তু যেগুলো সংখ্যা পূর্ণবর্গ নয় সেই অঙ্কগুলো আমরা কিভাবে করতে পারি চলুন আমরা খুব সহজে দেখে নেই। আমরা যেমন 28-এর বর্গমূল করব, তো 28-এর কাছাকাছি একটা পূর্ণবর্গ সংখ্যা নিব, যেমন 25, ঠিক আছে? তাহলে 25 সাথে 3 যোগ করলে 28 হয়, সেটা আমরা লিখলাম। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে 25-এর বর্গমূল কত? 5, 5 লিখলাম। তারপর আমরা একটা দশমিক দেব, এই 5-এর ডবল কত? 10, এই 10 নিচে লিখবো আর 3 আমরা উপরে দেব, ঠিক আছে? যেহেতু দশমিকের উপরে একটা শূন্য নেওয়া যায়, তাই আমরা কি করব, এখানে একটা শূন্য দেব। তাহলে অ্যান্সারটা কত আসছে? 5.3। তাহলে এই অঙ্কটা আমরা দেখি কত হবে। তাহলে আমরা 11 কাছে একটা পূর্ণবর্গ নিলাম, 9 প্লাস 2, তাহলে যেন 11 হয়। তারপরে দেখছি যে 9-এর বর্গমূল হচ্ছে 3, তারপর দশমিক দেব। এখানে আমরা দেখবো যে 3-এর ডবল কত? 6। তারপরে এইখানে আমরা 2 নিব, কিন্তু দশমিকের একটা শূন্য নেওয়া যায়, তাই শূন্য নিলাম। তো 20কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি তাহলে দেখা যাবে যে এটা 3, 3 6 18 এবং 3-এর পরে কিছু থাকবে, লিখলাম সামথিং কিছু আছে, ডট ডট দিলাম। তাহলে নিচের এই অঙ্কটি কি হবে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।